কইছে কি যে আপনি আপনার আমি ভালোবাসি, আপনি আন এনে বিয়ে করবেন, হাইজি গুজি এনে বিয়ে করবো আমি। এবার কইছে কি এনে আমার আইডি কার্ড উঠেই লই গেছে, আর কইছে যে আমার এই সাতশো টাকা দাও, আইডি কার্ড উঠাই যে বিয়ে করতে কাজের অফিসে যাই যে টাকা লাগবে সাতশো টাকা দাও। আমি টাকা আমি দিব, টাকা তো আমি দিতে পারবো না। কয় টাকা লাগবে আমার, তাই তোমার কাছে টাকা নেই তো আমার আনছো কয়। এবার কইল কি এই নে কাজের অফিস তোমার এই বউ তোমার ফটোকপি করে লই, ফটোকপি মোবাইল করে লই গেছে, কয় করে লই আইতেছে, এন বিয়ে করবেন বউ।
আন গেছে কই?
এইটা দেখাই দিছে কাজের অফিসারে।
এইটা বলে কাজের অফিস, এইটা কাজের অফিস বলে মাইয়ের এই ঘরটা বলে কাজের অফিস।
কান কমে গেছে আমাকে তেমনি একটা কেস কালো সাদার মধ্যে পরা, আর একটা গেঞ্জি গায়ে, গেঞ্জির মনে হয় একটা জিন্সের প্যান্ট পরন
এই হালা ফালা দেয় দিয়ে গেল কাজের অফিস বলে এইটা।
নিয়ে গেছে কি?
নিয়ে গেছে। এক হাজার টাকা নেছে আর আমার সাত হাজার টাকার মোবাইল নিয়ে গেছে।
সাত হাজার টাকার মোবাইল নিয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার একটা মোবাইল না, আমি কি বাচ্চাগুলো কত কম, আমার কাছে টাকাও নাই যে আমি একটা মোবাইল কিনে বান্ডার দিয়ে বান্ডারে মাইলের আছে না, মাইলের বাজারে দেখি আমার ঘরে একটা টাকা নাই, আমি কি যে চলবো।
বাড়ি কোন জায়গা? মানারে কোন জায়গা? ওই যে বাসা
কি আমি যাইতে লাগলাম, আমার ওই দিকে ব্রিজটা লাগিয়েছে।
ব্রিজে লইছে।
আমি কই কি সরকারি যাই গিয়া যাইয়া আবার সেই ভান্ডারি যাবো, তাহা গেছে একশো দুইশো যাক, তাহা গেছে আমি মোবাইল লই যাই কি, আমার মোবাইলটা চলে গেলে আমি কাল্লা কথা কিন্তু কথা এই আমি যাইতে লইছি আমার হেন একটা ছেলের পাঠাই দিয়ে এবার গাড়ি বেশি হয়ে যান
হেলাকে ওই শ্যামলাকে আপনার কি সম্পর্ক ছিল?
আইনে সবকিছু লইয়া গেছে। হ, আমার আমার কয় কি আমি ভালোবাসি, এক মাস ধরে কয় আমার ভালোবাসি, এই কই বিয়ে করবে, এই কই আমি
প্রেম করছেন? প্রেম করছেন? এই আমার বিয়ে করে না, পলাই গেছে।
না পলাই গেছে। আর মোবাইল নেই কোনো দেয় না, আমি কেমনে বান্ডারে যাব।
এক ভালো টাকা কয়টা আনলাম এই কর না
হে ছেলের বাড়ি কোথায়?
এই ছেলে কইছে এই নে বাড়ি,
এখন।
এইখানে বাড়ি। আর নাম কি ছেলের?
নাম হাই জিজ্ঞেস কয় না ভালো হয়েছে, সেই
হ্যাঁ,
কয় না।
জন্য আমার মনেও নেই।
আ
নাম তো নাম তো কইবেন।
তান বাড়ি চলে যান।
তাই বাড়ি যাইতে লাগলাম, এই ব্রিজ ব্রিজের উপর দিয়ে আবার গাড়ি থেকে লই এসে। তাই তো আমার মোবাইলটা থাকতে, মোবাইলটা তো আমি লই গেছে, আমি তো আর মোবাইল পাইতেছি না।
আমরা কই?
আমি কেন কি মোবাইলটা নেছে ওই আইডি কার্ড ফটোকপি করিয়া তা বিয়ে করবো আমি, এইটা কাজ এই হুজুরের ঘর হেন বউ
মোবাইল দিতেছে কি কইয়া? তা আমি বোঝে না যে আইডি কার্ড করতে হে টাচ মোবাইল লাগে না, হ্যাঁ গেলে কই দেবে।
আইডি কার্ড উঠে লেগেছে মোবাইলে, মোবাইলে হয়েছে তাহলে
ও হ্যাঁ মোবাইল নেই।
ও
মোবাইল লাগে না। হ্যাঁ হ্যাঁ আইডি কার্ড, হ্যাঁ সব টাচ মোবাইল নেই,
ও
ওই টাচ মোবাইল তো আপনারটা নেবে, ওই জন্য তো আপনারটা।
তান বাড়ি চলে যান।
কি তা নাই
তো বাড়ি যাবেন না।
টাকা নাই?
না, সাইডে পয়সাও নেই।
টাকা লাগে না, বাড়িতে টাকা লাগে না। ওই জায়গায় গাড়িতে উঠবেন, গাড়িতে উঠে।